হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও এখানে ভালো আছি। তো ভ্লগের থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পারছো তোমাদের সাথে আজকে আমি কি শেয়ার করতে চলেছি। আর হ্যাঁ, তোমাদের আরও একবার welcome আমার এই ছোট্ট ছোট চিঠি চ্যানেলে। এসিটা তো কিছুদিন ধরে খারাপ হয়ে পড়েই ছিল, আর যেহেতু আমরা এখানে অ্যাপার্টমেন্টে থাকি আর আমরা রেন্টে থাকি, তো তার জন্যে আমাদের তো মেল করে বলতে হয়েছিল যে এসিটা চলছে না, গরমে খুবই প্রবলেম হচ্ছিল। যদিও আস্তে আস্তে এখন ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। আমাদের এখানে কোনো কিছু খারাপ হলে সেটা আগে মেল করে জানাতে হয় এজেন্টদের, তারপর এজেন্টরা হয়তো ওনারের সাথে কন্ট্যাক্ট করে, তারপরে ওরা কী ডিসিশান নেবে সেটা ফাইনালি ঠিক হয়। তো যাই হোক, এসিটা আমাদের খারাপ হয়েছে আমরা অনেক দিন ধরেই জানাচ্ছিলাম, কিন্তু ওরা একটুখানি টাইম নিচ্ছিল যে চেঞ্জ করবে কি করবে না, মাঝখানে ইলেকট্রিশিয়ান দেখতেও এসেছিলো, কিন্তু ফাইনালি ঠিক করলো যেটাকে চেঞ্জ করেই দেবে ওরা। এখানে সব কাজ খুব টাইমেই হয়, কিন্তু জানি না এই এসিটা লাগানোর সময় ওরা একটু খুবই টাইম নিচ্ছিল। প্রথমে একটা ডেট দিয়েছিল, সেই ডেটেও এলো না, তারপরে নেক্সট যে ডেটটা দিয়েছিল সেটাতেই এসেছিল। এখানে কিন্তু একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপার বলতে এখানে যে ইলেকট্রিশিয়ানরা আছে, যে প্লাম্বাররা আছে, এদের কিন্তু যদি বাড়িতে ডেকে কিছু সারানো হয় তার কিন্তু ওদের যে কস্টটা হয় সেটা কিন্তু খুবই বেশি হয়। এর থেকে তোমার আর একটু কিছু অল্প টাকা দিলে তোমার কিন্তু একটা নতুন জিনিস হয়ে যাবে। তার জন্য এখানে সব সময় এরা প্রেফার করে যে কিছু খারাপ হয়ে গেলে সেটা ফেলে দেবে, দিয়ে একেবারে একটা নতুন জিনিস আবার লাগিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওনারা কত কিছু জিনিস নিয়ে চলে এসেছে এই এসি লাগানোর জন্যে। আর আমার কার্পেটটা এতে নোংরা না হয় কি সুন্দরভাবে একটা কাপড় পেতে নিয়েছে, আর ওর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়েই ওরা কিন্তু কাজ করছে। আর যেহেতু ইলেকট্রিকের কাজ, এরা কিন্তু এই জুতো পরেই এদেরকে করতে হবে। জাস্ট খুবই ভালোভাবে এনারা কাজ করছিল, নিচটাতে নোংরা না হয়। একটা যে বোর্ডটার মধ্যে এসিটা ছিল সেটাও কেটে কিন্তু পেতে তার উপরে ওনারা কাজ করছিল। আর লাস্টে তোমাদেরকে দেখাবো ওনারা কীভাবে আমার রুমটাও কিন্তু ক্লিন করে দিয়েছিল।
In uh, Europe they say B T U.
Okay.
Yeah, but here we go kilowatt. The cooling capacity. Yeah, it'll say, yeah, three, three point five kilowatt. We always go by cooling, okay?
Okay.
Because no one wants to hear.
Too hot.
And uh, what was the problem with the old one?
I don't know. The owner told me just to.
আজ ওর ওয়ার্ক ফ্রম হোম ছিল, তাই মাঝে মাঝে এই রুমে এসে দেখে যাচ্ছিলো কি কি কাজ হচ্ছে, আর একটু জিজ্ঞাসা করছিল কি প্রবলেম কি। তো ও যখন জিজ্ঞাসা করলো যে কি প্রবলেম হয়েছিল আগের এসিটায়, ওনারা কিন্তু বলতে পারলো না। বললো I don't know, just ওনার ওনাদেরকে বলেছে নতুন এসি লাগিয়ে দেওয়ার জন্যে, আর তাই তারা নতুন এসি লাগিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ কত কি পাইপ নিয়ে চলে এসছে এই দিক থেকে ওই দিকে, মানে পুরো ঘরটা মনে হচ্ছে একেবারে মেশিনে ভর্তি হয়ে গেছে। আর ওদের কাছে এত বড় বড় মেশিন, মানে জাস্ট দেখার মতন কিন্তু ব্যাপারগুলো। আমরা এখানে আসার পর ঠিক করলাম যে কিছুদিন পরে যে একটা টিভি কিনবো, কারণ এই অ্যাপার্টমেন্টে যে টিভিটা ছিল খুবই ছোট ছিল, তাই ওর একটু আবার গেম খেলতে অসুবিধা হয় বলে একটা টিভি নেবে।
I'll um.
তো যাই হোক, আমরা টিভি কিনতে গেছিলাম। টিভিটা মোটামুটি চারশো না সাড়ে চারশো ডলার মতন পড়েছিল। আর আমরা যখন জিজ্ঞাসা করলাম যে টিভিটা যদি সেট আপ করে দেয় দেওয়ালে বা যাই হোক স্ট্যান্ড করে দেয় তাহলে কত নেবে, ওমা বলছে যে কেউ যদি গিয়ে তোমার এই টিভিটা সেট করে দেয় সে তোমার তিনশো ডলার চার্জ করবে। আমরা বললাম না থাক, আগে আমরা ট্রাই করি, যে আমরা যদি না পারি তাহলে তোমাদেরকে জানাবো। তো বললো ঠিক আছে। আর টিভি সেট করতে তো কোনো প্রবলেমই হয়নি, জাস্ট তুমি উলওয়ার্থস কোলস যেখানেই পাবে স্ক্রুড্রাইভার পেয়ে যাবে। স্ক্রুড্রাইভার নিয়ে এসো, জাস্ট একটুখানি লাগিয়ে নাও, টাইট করে নাও, জাস্ট টিভি স্ট্যান্ড হয়ে যাবে টেবিলে। তো এইটুকু জাস্ট করে দেবে, তাই হচ্ছে ওদের চার্জ তিনশো ডলার। তাহলে বুঝতে পারছো এখানে কিন্তু এই ইলেকট্রিশিয়ান দাদাদের বলো বা প্লাম্বার যারা কাজ করে তাদের চার্জ রেট কিন্তু প্রচণ্ড হাই। আর দেখতে পাচ্ছ মেশিনগুলো কি বড় বড়, আমার পুরো বারান্দাটা ভর্তি হয়ে গেছে এই মেশিনে। এনারা দুজনই এসেছে এসিটা ঠিক করতে, একজনা হেল্প করছে জিনিসপত্র নিচে নিয়ে যেতে, আবার ওপরে নিয়ে আসতে। দুজনা কিন্তু খুব কোঅপারেট করে কাজ করছে। আর এখানে দেখো এই মেশিনটা কি অদ্ভুত, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম এই মেশিনটার কাজ কি, দাঁড়াও তোমাদেরকে বলছি এই মেশিনটার কাজ কি। এই মেশিনটা ওনারা প্রায় আধ ঘন্টা বা চল্লিশ মিনিট তো চালালোই। মেন যেটা এটার কাজ ছিল সেটা হলো এটা যে সেট আপটা করেছে এসির, এই পাইপ লাইনে বা যে তারগুলো ওরা দিয়েছিল ওর ভেতরে কিছু হাওয়া থাকতে পারে, তো সেই হাওয়াটাতে ভ্যাকিউম করে দিতে পারে, তার জন্যে ওরা এটা করেছিল। বললো ভালোভাবে ঠান্ডা হবে ঘরটা, কোনো প্রবলেম হবে না। আর দেখো এবার ওদের কাজ হয়ে গেছে, এসিটা ওরা চালিয়ে দিয়েছে, আর আস্তে আস্তে ওরা কিন্তু সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে নিচে চলে যাচ্ছে।
ফাইনালি একেবারে নতুন এসি লাগিয়ে দিল, কিন্তু এখন আমাদের এসি একদমই প্রয়োজন হবে না, কারণ এখন অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। যাই হোক লাগিয়ে দিল, নেক্সট ইয়ার আবার কাজে লাগবে আমাদের। তারপরে সব কিছু গুছিয়ে ওরা তো নিচে নিয়ে গেল। আরও একটা ব্যাপার হচ্ছে ওরা কিন্তু ঘরটা ভ্যাকিউমও করে দিল। মানে আমি ভাবিনি এরকম একটা ছোট্ট ভ্যাকিউম দিয়ে ওরা ঘরটাকে ভ্যাকিউমও করে দেবে। আমি বললাম না ঠিক আছে করতে হবে না, আমরা করে দেব। কিন্তু ওনারা বলল যে না আমাদের এটা করতে হয়, আমরা করে দেবো। আমি বললাম বাহ খুবই ভালো ব্যাপারটা। আর তারপরে ওনারা চলে যাওয়ার পর আমি নিজে একটুখানি ঘরটা ভ্যাকিউম করে নিলাম। তো বন্ধুরা এখানেই আজকের ভ্লগটা আমি শেষ করছি। তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।